প্রিয় শিক্ষার্থীবৃন্দ, জ্যামিতির গুরুত্বপূর্ণ বিষয় যা না জানলেই নয়। অন্তঃস্থ কোণ কোনো তলের অভ্যন্তরে বাহুগুলো যে কোণ উৎপন্ন করে তাকে অন্তঃস্থ কোণ বলে। চিত্রে এবিসি একটি ত্রিভুজ, অ্যাঙ্গেল BAC একটি অন্তঃস্থ কোণ এবং অ্যাঙ্গেল ABC একটি অন্তঃস্থ কোণ এবং অ্যাঙ্গেল ACB একটি অন্তঃস্থ কোণ। এবারে বহিঃস্থ কোণ, কোনো ক্ষেত্রের বাইরে ওই ক্ষেত্রের বর্ধিত কোনো বাহু যে কোণ উৎপন্ন করে তাকে বহিঃস্থ কোণ বলে। এবিসি একটি ত্রিভুজ, বিসি বাহুকে ডি পর্যন্ত বর্ধিত করি, তাহলে ACD একটি বহিঃস্থ কোণ এবং ACD বহিঃস্থ কোণের অন্তঃস্থ ACB কোণ এবং অন্তঃস্থ বিপরীত ABC একটি কোণ এবং BAC একটি কোণ। জ্যামিতিক সূত্র হল 1, কোনো ত্রিভুজের যে কোনো একটি বাহু বর্ধিত করলে যে বহিঃস্থ কোণ উৎপন্ন হয় তা অন্তঃস্থ বিপরীত কোণদ্বয়ের সমষ্টির সমান। অর্থাৎ ACD কোণের অন্তঃস্থ বিপরীত ABC কোণ এবং অ্যাঙ্গেল BAC কোণ, অর্থাৎ ACD কোণ, ABC কোণ এবং BAC কোণ এর সমষ্টির সমান। আরও একটি সূত্র, কোনো ত্রিভুজের যে কোনো একটি বাহু বর্ধিত করলে যে বহিঃস্থ কোণ উৎপন্ন হয় তা এর অন্তঃস্থ বিপরীত কোণ দুইটির প্রত্যেকটি অপেক্ষা বৃহত্তর। অর্থাৎ ACD কোণ ABC কোণ অপেক্ষা বৃহত্তর, আবার ACD কোণ BAC কোণ অপেক্ষা বৃহত্তর। ধন্যবাদ সবাইকে।